ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোবিন্দ, জয় গোপাল। ষষ্ঠীলা একাদশী 2025। প্রতি বছর মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে ষষ্ঠীলা একাদশী উপবাস পালন করা হয়। এই দিনটিকে ভগবান বিষ্ণুর উপাসনার জন্য উৎসর্গ করা হয়। এটা বিশ্বাস করা হয় যে এটি সমস্ত পাপ ধ্বংস করে। ষটতিলা একাদশী দিনে উপবাস ও উপাসনা করলে শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মী প্রসন্ন হন এবং সাধককে ধন, সুখ ও সমৃদ্ধি দান করেন। ষটতিলা একাদশীর উপবাসকে পাপ ও রোগ থেকে মুক্তি দেওয়ার জন্য বিশেষ বলে মনে করা হয়। দৃক পঞ্চাঙ্গ অনুসারে এবছর 2025 সালের 25শে জানুয়ারি ষটতিলা একাদশীর উপবাস পালিত হবে। এই দিনে 6টি উপায়ে তিল ব্যবহার করলে উপকার পাওয়া যায়। ষটতিলা একাদশীর দিনে তিল দান করাও বিশেষ তাৎপর্য রয়েছে। আসুন জেনে নিই ষটতিলা একাদশীর সঠিক তারিখ, পূজা ও দানের উপকরণের তালিকা ও পূজা পদ্ধতি, তৎসহ ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। ষটতিলা বা ষষ্ঠীলা একাদশী 2025-এ কবে পড়েছে? দৃক পঞ্চম অনুসারে মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি 24 জানুয়ারি 2025 তারিখে সন্ধ্যা 7টা 25 মিনিট থেকে শুরু হবে এবং 25শে জানুয়ারি 2025 তারিখে পরের দিন সন্ধ্যা 8টা 31 মিনিটে শেষ হবে। এমন পরিস্থিতিতে উদয় তিথি অনুসারে 2025 সালের 25শে জানুয়ারি ষটতিলা একাদশী পালিত হবে। ষটতিলা একাদশী 2025 দান সামগ্রী। ষটতিলা একাদশীর দিনে তিল, শস্য, গরম বস্ত্র এবং সামর্থ্য অনুযায়ী অর্থ দান করা ফলদায়ক বলে বিবেচিত হয়। ষটতিলা একাদশীর পূজার উপকরণ। ষটতিলা একাদশীর দিন পূজার জন্য কালো তিল, তুলসী পাতা, পঞ্চ অমৃত, পান, সুপারি, তিলের লাড্ডু, কলা, হলুদ ফুল, হলুদ বস্ত্র, ধূপ প্রদীপ, গরুর ঘি, কর্পূর অক্ষত, রলি, চন্দন, শাটিলা।
একাদশীর ব্রত বই, লক্ষ্মী নারায়ণের মূর্তিসহ সমস্ত পূজার উপকরণ সংগ্রহ করুন। ষটতিলা একাদশীর আচার ও নিয়ম। ষটতিলা একাদশীর দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করুন। স্নানের পর পরিষ্কার কাপড় পরিধান করুন এবং ভগবান শ্রীবিষ্ণুর ধ্যান করুন। এবার সৎ চিত্তে উপবাসের সংকল্প নিন এবং লক্ষ্মী নারায়ণের পূজা শুরু করুন। ভগবান বিষ্ণুর স্নানের পর তাকে পোশাক, ফল, ফুল, হলুদ, চন্দন, অক্ষত সহ সমস্ত পূজার অপকরণ বা উপকরণ অর্পণ করুন। এবার ভগবান বিষ্ণু ও লক্ষ্মী দেবীর পুজো করুন। বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন এবং মন্ত্রগুলি জপ করুন। এরপর বিষ্ণু চালিসা পাঠ করুন। গরুর ঘি প্রদীপ জ্বালান এবং ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর আরতি করুন। শেষ পর্যন্ত পুজোর সময় ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করুন। পরিবারের সদস্যদের মধ্যে প্রসাদ বিতরণ করুন এবং নিজে খান। ষটতিলা একাদশীর ব্রতকথা। একটি কিংবদন্তি অনুসারে ষষ্ঠীলা একাদশী ব্রতকথা শুরু হয় একজন ধনী বয়স্ক মহিলার সাথে, যিনি ভগবান শ্রীবিষ্ণুর ভক্ত ছিলেন। তিনি অত্যন্ত ভক্তি ও নিষ্ঠার সাথে প্রভুর পূজা করতেন। একবার তিনি প্রভুর উপাসনা করার জন্য পুরো এক মাস উপবাস করেছিলেন এবং পোশাক, গহনা এবং অন্যান্য মূল্যবান জিনিস সহ দাতব্যের জন্য অনেক কিছু দিয়েছিলেন, কিন্তু কখনোই কাউকে খাবার বা তিল দেননি। তাকে খাবারের গুরুত্ব উপলব্ধি করতে একদিন ভগবান শ্রীকৃষ্ণ নিজে ব্রাহ্মণে রূপান্তরিত করেছিলেন এবং মহিলার কাছে ভিক্ষা চেয়েছিলেন। সে রেগে গেল এবং তাকে মাটির স্তূপ দিল। তিনি মারা যাওয়ার পরে স্বর্গে যান। সেখানে তাকে বাস করার জন্য একটি কুঁড়ে ঘর এবং বাইরে একটি আম গাছ দেওয়া হয়েছিল। কুঁড়ে ঘর খালি দেখে সে দুঃখ পেল যে এত পূজার পরও সে যা পেয়েছে। ভগবান বিষ্ণু তার সামনে উপস্থিত হলেন এবং তাকে বললেন যে তিনি কখনোই ব্রাহ্মণদের খাবার দেননি, তাই একটি খালি ঘর পেয়েছেন। সে তার ভুল বুঝতে পেরে প্রভুর কাছে ক্ষমা চেয়েছিল। তিনি তাকে ষষ্ঠীলা একাদশীর উপবাস করতে বলেছিলেন, যা তাকে পাপ থেকে মুক্তি পেতে এবং তার যা ইচ্ছা তা পেতে সাহায্য করবে।
ষটতিলা একাদশীর উপবাস পালন করার পর শীঘ্রই তার কাঙ্ক্ষিত জিনিস পেতে শুরু করে। এভাবে ষষ্ঠীলা একাদশীর ব্রত কথা আমাদের এই শুভ দিনে ব্রাহ্মণদের অন্ন ও তিল দান করার গুরুত্ব উপলব্ধি করে। সেই দিন থেকে তিল ব্যাপকভাবে পূজা সামগ্রী বা উপাসনার সামগ্রী এবং ভোগ বা প্রসাদ আকারে প্রভুর উদ্দেশ্যে নৈবেদ্য হিসেবে ব্যবহৃত হয়। আশা করি আপনারা ষটতিলা বা ষষ্ঠীলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা, তৎসহ সময়সূচি এবং বিধিনিয়ম এবং পূজার উপকরণ কি কি লাগবে তা আপনারা ভালোভাবে অনুধাবন করতে পেরেছেন। তাই আসুন সামনে যে দিন অর্থাৎ শনিবার যে ষটতিলা একাদশী পড়েছে, আপনারা অবশ্যই এই একাদশী পালন করুন এবং নিজেকে মহিমান্বিত করে তুলুন এবং ভগবান শ্রীবিষ্ণুর চরণে নিজেকে অর্পণ করে নিজের ভগবত কৃপা লাভ করুন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোবিন্দ, জয় গোপাল, জয় গীতা, জয় ষষ্ঠীলা একাদশী।